আসসালামু আলাইকুম অ্যাডমিশন শিক্ষার্থীরা, তোমাদের ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা আর মাত্র আজকে সহ পাঁচ দিন আছে। যদি আমি আজকে দিনটা বাদ দিই, হাতে আছে চার দিন। গতকালকে তোমাদের মেডিকেলে ভর্তি পরীক্ষার রেজাল্ট দিছে, যাদের হয়েছে আলহামদুলিল্লাহ তাদের আসলে অ্যাডমিশন জার্নি তো এখানে শেষ হলো। যাদের হয় নাই বা যারা অ্যাকচুয়ালি ভার্সিটি প্রিপারেশন নিচ্ছিল, যারা কিনা ভাবতেছো ভাই আমার সামনে ভার্সিটি এক্সাম গুলো আছে, ইঞ্জিনিয়ারিং এক্সাম গুলো আছে, তাদের জন্য ঢাকা ইউনিভার্সিটি এ ইউনিটের প্রথম পরীক্ষা দিয়ে তোমাদের অ্যাডমিশন জার্নি বেসিক্যালি শুরু হইতেছে ভালোভাবে, একদম পার্মানেন্টলি। এখন তোমরা তো এতদিন অনেক পড়াশোনা করছো, অনেক রিভিশন দিছো, অনেক থিওরি ট্যাকটিক্স পড়ছো, বাট এই শেষ সময় এসে তোমাদের পড়াশোনা কিরকম হওয়া উচিত সেটা তোমাদের জানা জরুরি। কারণ নাইলে কি হবে, তোমরা আসলে এখনো দেখবে যে এমন অগোছালো পড়াশোনা করবা যেটা তোমার পরীক্ষায় রেজাল্ট খারাপ হওয়ার জন্য বা চান্স না পাওয়ার জন্য একটা খুব বড় ফ্যাক্টর হবে। তো চলো আমি জাস্ট কিছু কথা বলবো আজকে যে এই শেষ চার দিন বা পাঁচ দিন হাতে সময় আছে, এই সময়ে তুমি আসলে কি কি জিনিসগুলো পড়বা, কিভাবে পড়বা, এটা জাস্ট ধরা দিচ্ছি যাতে করে তোমার পড়াটা সহজ হয়, তুমি পরীক্ষা ভালো একটা পরীক্ষা দিতে পারো। সেটা হচ্ছে মেইন জিনিস আর কি। ফার্স্ট অফ অল, শেষ চার দিন বা শেষ দিনগুলো এসে তুমি কখনোই কোনো নতুন কিছু ধরবা না। নতুন অনেক কিছু পড়ে ফেলছো, আর নতুন কিছু পড়ার দরকার নেই, এটা ফুললি অ্যাভয়েড করতে হবে। এখন এখানে একটা কথা আছে, কথা এরকম, যদি তোমার এরকম হয় যে একটা নতুন একদম কয়েকটা চ্যাপ্টারই তুমি একটা পড়ে চ্যাপ্টারই তুমি পারো না, কয়েকটা চ্যাপ্টারই তুমি পারো না, বা একটা দুইটা তিনটা চ্যাপ্টার তুমি পারো না, একদম পারো না, সেই চ্যাপ্টারটা ফুললি পড়া এখন কোনো মানে নেই। মানে পড়েই তুমি কোনো কুল কিনা পাবা না। যদি তুমি এটা মাথায় ঢুকাতে যাও, তুমি যা যা পড়ছো এতদিন সময় সব তুমি ভুলে যাবে। এখন এটার ওয়েটা কি, ধরো ওই চ্যাপ্টারটা অনেক ইম্পর্টেন্ট, লাইক এমন একটা চ্যাপ্টার তুমি পড়ো না, ধরো ইন্টিগ্রেশন তুমি পড়োই নেই, ইন্টিগ্রেশন পড়োই নেই, এখন ইন্টিগ্রেশন কি কোশ্চেন আসবে না? অবশ্যই আসবে। ইন্টিগ্রেশন তুমি কি পড়বা? তুমি ইন্টিগ্রেশন থেকে শুধু ক্ষেত্রফলের টপিকটা পড়ো, মডুলাস বেসড যে ইয়া তোমার হ্যাঁ ইন্টিগ্রেশন গুলো আছে সেইটা পড়ো, সমমানের পরম মানের যেটা, এই দুইটা টাইপ তুমি পড়ো, ঠিক আছে? মানে এই দুইটা টাইপটা বেশি আসে, এই দুইটা টাইপ জাস্ট ফর্মুলা বেসড এবং ডিউতে কি প্রশ্ন আসছে সেগুলো পড়ো। যদি দেখো যে খুব দ্রুত পড়ে ফেলতে পারছো, সাথে বাকিগুলো রিভাইজ দিতে পারতেছো, তাহলে তার সাথে আরো একটা টাইপ যেটা বেশি বার আসছে সেগুলো পড়তে পারো। এইভাবে পড়ো, লাইক তুমি একদম সব ইন্টিগ্রেশন তুমি শেষ করতে পারবে না, জাস্ট এই দুইটা তিনটা টপিক, যে দুইটা অথবা তিনটা টাইপ সর্বোচ্চ একটা চ্যাপ্টারে সর্বোচ্চ দুইটা অথবা তিনটা টাইপ তুমি খুব ভালো করে পড়ো, সাথে ফর্মুলা গুলো সব পড়ে ফেলতে পারছো যে একটা ফর্মুলা কিরকম আসছে, একটা এমসিকিউ যদি আসে আমি ফর্মুলা দিয়ে সলভ করতে পারবো কিনা, এইটা হওয়া উচিত এখনকার সময়ের মেইন স্ট্র্যাটেজি। ওকে, সে নতুন কিছু ফুললি অ্যাভয়েড, কিন্তু যদি চ্যাপ্টার প্রচন্ড ইম্পর্টেন্ট হয়, যেই টাইপটা বেশি আসছে সেই টাইপটার ফর্মুলা, সেই টাইপটা কিভাবে এমসিকিউ করে সলভ করে, জাস্ট এই কনসেপ্টটা রাখবে। ওকে, দুই, ডিইউ প্রশ্ন ব্যাংকের কোনো বিকল্প নাই। এখন ডিইউ প্রশ্ন ব্যাংক যত বেশি পারা যায় তত বেশি পড়তে হবে, কোনো বিকল্প নাই। এখন এখানে এখানে আবার তুমি ধরো যে তুমি আমি যদি তোমাকে তিন ভাগে ভাগ করে দিই, একটা স্টুডেন্ট তুমি হয়তো এরকম হইতে পারো যে ভাই আমি অনেকবার ডিউ প্রশ্ন সলভ করছি, এখন কি আমার আবার ডিউ প্রশ্ন সলভ করা উচিত হবে? আমি বলবো তোমার যদি ডিউ প্রশ্ন ব্যাংক অনেকবার সলভ করা হয়, তুমি মাস্টার কোশ্চেন ব্যাংকে যে প্রবলেমস গুলো ভুল করে আসছিলে প্রিভিয়াস সময়ে এসে তুমি দাগাইছিলে অলরেডি, সেগুলো একবার করে দেখো। সাথে যদি এরপরও তোমার মনে হয় এর সাথে ডিউ কোশ্চেন ব্যাংকটা দেখো, এরপরও সময় থাকলে জাস্ট বইয়ের এমসিকিউ, ইম্পর্টেন্ট কিছু এমসিকিউস তুমি দেখতে পারো বইয়ের ভেতরে, লাইক ওই বাইরের অনুশীলনী না, জাস্ট বায়োলজির জন্য বইয়ের অনুশীলনী এমসিকিউ, এছাড়া অন্যান্য গুলোর ক্ষেত্রে বইয়ের ভেতরে দেখবে কিছু এমসিকিউ থাকে ছোট ছোট, আচ্ছা জেনে নেই করে নেই, এগুলা এগুলো থাকে না, এগুলো একটু দেখো। আর যাদের কোশ্চেন ব্যাংক এখনো হয় নাই, ভাই আমার মাত্র একবার কোশ্চেন ব্যাংক হয়েছে, অনেকে যদি বলে ভাই আমার মাত্র একবার কোশ্চেন ব্যাংক হয়েছে আমি কি করবো, তুমি ভাই কোশ্চেন ব্যাংকই পড়ো, তোমার আর কিচ্ছু দরকার নাই, জাস্ট প্রশ্ন ব্যাংক পড়ো। এখন প্রশ্ন ব্যাংক পড়লে হয় ভাই, প্রশ্ন ব্যাংক দেড় লাখ স্টুডেন্ট পড়তেছে, সহজ হিসাব বুঝো, প্রশ্ন ব্যাংক দেড় লাখ স্টুডেন্ট পড়বে, তুমি তোমার সাথে বাকি স্টুডেন্টের ডিফারেন্স কি হবে? সে প্রশ্নটা কোনো বুঝে পড়বে না, সে কোশ্চেন একবারও বুঝে পড়বে না, সে জাস্ট কোশ্চেনটা পড়ছে, হ্যাঁ এটা এক মিলিমিটার আছে, এক এম এল আছে, পাঁচ ফাইভ এম মোলারিটি, তাহলে এটার ওয়েট কত হবে কিছু একটা, এরকম টাইপ প্রশ্ন, সে জাস্ট পড়ে যাচ্ছে। তোমাকে জিনিসটা বুঝতে হবে সেটা কোন টাইপ থেকে আসে, তুমি বুঝতেছো এটা একটা এসটিভি থেকে প্রশ্ন আসে বা নর্মালিটি থেকে প্রশ্ন, তুমি টাইপটা ধরছো, টাইপটা তুমি বুঝে পড়তেছো, এটা হচ্ছে তোমার ওই স্টুডেন্টের সাথে তোমার ডিফারেন্স হবে, তোমাকে বুঝে পড়তে হবে কোশ্চেন ব্যাংকটা, কোশ্চেন ব্যাংক থেকে কিভাবে কোশ্চেন আসে। আমি ডিউ কোশ্চেন মাত্র একবার পড়ছি, কিন্তু আমি এটা বুঝে পড়ছিলাম, ঠিক আছে, এটা বুঝো। আমি আমি একবার পড়ছি, অনেক কম পড়ছি, একবারই পড়ছি মাত্র, কিন্তু আমি বুঝে পড়ছি যে কোশ্চেনটা কোথেকে আসছে, এটা ইম্পর্টেন্ট। তিন নম্বর কাজ হচ্ছে হলো বেশি বেশি করে ফর্মুলা দেখো। ফর্মুলা অনেকের মনে থাকে না ভাই, ছোট ছোট ইনফো যেগুলো খুব গুরুত্বপূর্ণ ইনফো তোমার মনে থাকতেছে না, বারবার রিভাইজ দাও। মনে না থাকলে খাতায় লিখে দেয়ালে টেবিলে সব জায়গায় আটকে রাখো, ঠিক আছে, এটা হলো কাজ করো। তারপর হচ্ছে বিক্রিয়াগুলো বেশি করে পড়ো। কেমিস্ট্রিতে ডিরেক্টলি বিক্রিয়া, অর্গানিক বিক্রিয়া দিয়ে দেয় ভাই, এটা কোন বিক্রিয়া, এখানে কোন প্রভাবে ইউজ করা হয়েছে, ডিরেক্ট দিয়ে দেয়, এইগুলো একটু ভালো করে দেখো। অলরেডি আমি আমাদের গ্রুপে আমাদের গ্রুপে অর্গানিকের যত সাজেশনস আছে, কেমিস্ট্রি সাজেশনস আছে, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ সাজেশন সব দিয়ে রাখছি। তোমরা জাস্ট মনে করো যে জয়েন হতে চাও, জাস্ট জয়েন হয়ে যাও, সাজেশন দেওয়া আছে এমসিকিউর জন্য। আজকে রাতের মধ্যে রিটার্নটাও আমি দিয়ে দিব। আর তোমরা যারা কমেন্ট করছিলে ভাই অর্গানিকের ক্লাস দরকার একটা, মানে কি কি ইম্পর্টেন্ট জিনিস, ইন্টিগ্রেশনটা এরিয়া বেসড যে এমসিকিউ গুলো কিভাবে সলভ করতে, এটা জাস্ট আমার ক্লাস আজকে দিয়ে দিব, ঠিক আছে, আজকে অথবা কাল সকালের মধ্যে দিয়ে দিব। তো এটা নিয়ে প্যারা খাইতে হবে না, যা যা যাই যা ডিমান্ড করছো সবকিছু দেওয়া হবে। তাই বলতেছি যে দ্রুত এই জিনিসগুলো পড়ো। তিন, গ্রাফ, গ্রাফটা ভালো করে পড়ো। ওই যত গ্রাফ আছে, ফর্মুলা বেসড গ্রাফ হোক, যেই বেসড গ্রাফ হোক, ফিজিক্সে কেমিস্ট্রিতে গ্রাফ আছে, ম্যাথে কিছু গ্রাফ আছে, সেই গ্রাফগুলো যদি মনে হয় জাস্ট দেখে ফেলো, বেশি বেশি করো। গ্রাফ বেসড অনেক ম্যাথ আসে এবং কোশ্চেন আছে যেগুলো তোমরা আমরা পারি না, সহজে আমরা পারি না, ঠিক আছে। রিটেনের জন্য বেশি ভালো একটু ভালো লেভেলের কনসিয়াস থাকতে হবে রিটেনের জন্য। রিটেনের জন্য আমাদের খুব ভালো করে ইম্পর্টেন্ট থিওরি গুলো পড়তে হবে। লাইক যে ইম্পর্টেন্ট থিওরি গুলোতে বিগত বছরগুলোতে প্রশ্ন আসছে বাট আমরা পারি নাই, বা আমরা দেখতেছি যে ইম্পর্টেন্ট থিওরি বাট আমরা ভালো করে পড়ি না, এইগুলো একটু পড়তে হবে। বই খুলে হোক, কোশ্চেন ব্যাংকে যদি থাকে প্রশ্ন ব্যাংক আগে প্রশ্ন ব্যাংকটা ভালো করে পড়ো, দেন তোমার যে থিওরি পড়া আছে সেটার মধ্যে থেকে যে প্রশ্নগুলো তোমার আসছে সেগুলো একটু সলভ করো ভালো করে। জাস্ট দেখো যে আচ্ছা এটা অ্যান্সার কিভাবে হয়, এই থিওরিটা আসলে কিভাবে অ্যান্সার করবো, ফিজিক্সের ক্ষেত্রে এই ফর্মুলাটা বেসড যে ডেরিভেশন আছে আমি কিভাবে মেনটেন করবো, এই টাইপের কোশ্চেন গুলো জাস্ট শুরু করে ফেলো।
সবচেয়ে সবচেয়ে ইম্পর্টেন্ট লাস্ট পয়েন্ট যেটা, মেন্টাল হেলথ ঠিক রাখো, এগুলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। তুমি যদি ইসলাম ধর্ম তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, অন্য ধর্ম তোমার যেটা করা উচিত সেটা করো, মনটাকে স্থির রাখো, একটা জিনিস ভাবো, তুমি কনফিডেন্ট থাকো যে তুমি পারবা, ঠিক আছে? তুমি যদি এটা ভাবো, তুমি যদি নিজেকে নার্ভাস ফিল করো, আমাকে আবার বলছে ভাই আমি অনেক টেনশন হচ্ছে, অনেক প্যানিক করতেছি আমি, আমার ভালো লাগছে না, আমি কি পারবো কিনা পারবো না, ভাই তোমার এটা হবে। কেন হবে? তুমি একটা জিনিস বুঝো, তোমার তুমি যে সবচেয়ে খারাপ পজিশনেও থাকো, তোমার টার্গেট হওয়া উচিত এমসিকিউতে চল্লিশ, মিনিমাম চল্লিশতে কারেক্ট দেওয়া, রিটেনে মিনিমাম বিশ ফুল টু ফুল কারেক্ট করে আসা। এখন চল্লিশ কি তুমি চল্লিশ পাবা না ভাই, আমি চল্লিশে তো পঁয়ত্রিশ প্লাস পাবো, কারণ পঁয়ত্রিশ প্লাস পেলে তোমার খাতা দেখবে, রিটার্ন খাতা দেখবে, রিটার্ন তুমি সাড়ে বারো তোমাকে পাস, সাড়ে বারো পাস পাইতেই হবে। তো এখানে তুমি যদি ধরো পঁয়ত্রিশ ওইদিকে যদি বিশে কাছে ষোলো সতেরো পাও, আমি মনে করি তুমি একটা সিট চান্স পেয়ে যাবা এবং তুমি একটা সিটও পেয়ে যেতে পারো, সিটও পেয়ে যেতে পারো যদি কোশ্চেন ওরকম মডারেট করে, মডারেট করে। আচ্ছা, যদি তুমি মোটামুটি লেভেলের স্টুডেন্ট হও, যদি কোশ্চেন খুব হার্ড করে তাহলে তুমি ওইটাতেই সিট পাইছো, মানে একদম easily confirm, chance confirm, like বান্ন পঞ্চান্ন বান্ন পঞ্চান্ন থেকে বান্ন থেকে পঞ্চান্নের মধ্যে ওই নাম্বারই কনফার্ম, নর্মাল কেসে ওইটা কনফার্মই থাকে। যদি তুমি মোটামুটি লেভেলের হও যে ভাই আমি হ্যাঁ মোটামুটি পড়ছি বাট এখন হাই লেভেল একদম বেস্ট কনফিডেন্ট পাচ্ছে, তোমার টার্গেট হবে পঁয়তাল্লিশ এমসিকিউতে যেমনি হোক, আর রিটেনে পঁচিশ, ঠিক আছে? তোমার সত্তর না, তুমি কাই জাস্ট বলো ভাই সত্তর আমি যেমন হোক আমি একদম অ্যাকুরেট করে আসবো, মানে এটাও তুমি নিজের চ্যালেঞ্জ দেওয়া, আমি যে সত্তর না তুললে খবর আছে আমার, আসলে আমি যেমন সত্তর তুলবো, এটা চ্যালেঞ্জ দাও, দেখবে যে তুমি একটা বুস্টটা পাইতেছো, হঠাৎ করে নিজের মধ্যে একটা বেনিফিট পাবা, মানে মোটিভেট হবা। এই চার দিন খুব বেশি ভালো করে পড়াশোনা করতে পারছো, স্পার্ক হবে তোমার ইগোটা, ঠিক আছে? এটা ইম্পর্টেন্ট। লাস্টলি তুমি যদি খুব ভালো হয় তো খুব ভালো প্রিপারেশন হয়, জাস্ট গো টু একদম all out, sky the limit, just খুব মনোযোগ দিয়ে পড়ো, জাস্ট ব্রেনকে ঠান্ডা রাখো, ব্রেনকে ঠান্ডা রাখো এবং হচ্ছে মস্তিষ্ককে জাস্ট ব্রেনকে এটা বুঝাও যে ভাই আমি পারবো, জাস্ট আমাকে পরীক্ষা লিখে বসতে হবে, আমি চান্স পাইছি, আমি জাস্ট ভালো একটা পরীক্ষা দিয়ে আমার পজিশনটাকে আগায় নিয়ে আসবো। সেটা হইতে পারে একশোর মধ্যে, সেটা হতে পারে top two hundred five hundred মধ্যে, সেটা হতে টপ এক হাজারের মধ্যে, সেটা হতে পারে টপ টু থাউজেন্ডের মধ্যে। আমাকে জাস্ট পজিশনটাকে আগায় নিয়ে আসতে হবে, that's the real fact. এভাবে ভাবো, ইনশাল্লাহ ভাই তোমার নার্ভাসনেস থাকবে না, কিচ্ছু থাকবে না। যাদের লিটারেলি সাজেশন দরকার, আমরা ওদের সাজেশন দিয়ে রাখতেছি গ্রুপের মধ্যে, তোমরা গ্রুপে অ্যাড হয়ে যে সাজেশন গুলো দেখো। আর ক্লাস তো রেডি করতেছি ইনশাল্লাহ, ক্লাসটাও তো আজকে রাত থেকে, রাত যত বাজুক আমি আজকে কেমিস্ট্রি ক্লাসটা দিব, একদম অল আউট তোমাদের কেমিস্ট্রি ইম্পর্টেন্ট টপিকসে এটা দেখতেছি আমি, তো এটা হয়ে যাচ্ছে প্রায়, ইনশাল্লাহ কালকের মধ্যে ম্যাথটা হয়ে যাবে, ফিজিক্স রেডি করবো, দুই এক দুদিনের মধ্যে সবকিছু, মানে একদম ওয়ান শট যে ক্লাসগুলো অল্প অল্পের মধ্যে শেষ করার চেষ্টা করবো। তো জাস্ট পড়াশোনা করো, পড়াশোনা ছাড়া কিছু নাই। যা।